ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধে আমার মনে হয় না যে আমার চেয়ে বেশি কোনো কন্টেন্ট বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটররা তৈরি করেছেন, অথবা এই কন্টেন্টগুলোকে তৈরি করতে গিয়ে মিডিয়া প্ল্যাটফর্মে আমার চেয়ে কেউ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বেশ কয়েকটা পেজ নষ্ট হয়ে গেছে। আমার মূল যে ইউটিউব চ্যানেল তেরো লক্ষ সাবস্ক্রাইবার, সেটা বন্ধ হয়ে আছে। প্রতিবাদ জানানোর জন্য নানান উপায় আছে, ভাষা আছে, কিন্তু গতকালকে আমরা যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটা যে ভিডিও নিয়ে তোলপাড়, সেই ভিডিওটা নিয়ে যেই সর্বশেষ বক্তব্যটা এসেছে বা এটাকে কাউন্টার করা হয়েছে যে এটা আসলে কিসের বক্তব্য বা কেন এইভাবে সামনে আসছে, এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে এটা একটা নেগেটিভ দিক আছে বাংলাদেশ সম্পর্কে। এখন আপনি বলবেন যে ভাই বাংলাদেশে তো আমরা আমরাই না, হ্যাঁ, আপনি সারা বিশ্বের সাথে কানেক্ট হয়ে চলতে হবে। এই রকম জিনিসগুলোর জন্যই শেখ হাসিনা সরকারকে পশ্চিমারা কিন্তু ক্ষমতায় টিকিয়ে রেখেছিল। নির্বাচন ডামি আমি সামি তিনি যাই করেছেন, কারণ পশ্চিমারা ইসলাম ফোবিয়াকে ভয় পায়। দর্শক, যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার যে ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড়, এরপরে আমরা দেখতে পেলাম যে এখানে আসল ভাষা মানে বিষয়টা সামনে আসছে। মুখ ঢাকা একজন আরবি ভাষায় বক্তব্য দিচ্ছেন, ঠিক তার দুই পাশে দুইজন কালো কাপড়ে মুখ ঢেকে অস্ত্র হাতে গার্ডের মতো দাঁড়িয়ে আছেন। যেমনটা আমরা দেখছি ফিলিস্তিনে বা আমাদের বীররা, বীর প্রধানরা যখন বক্তব্য দেন তাদের যে পোশাক আশাক এটাকে অনুকরণ করা হয়েছে। এখন যশোর সদর থানার রামনগর ইউনিয়ন রাজারহাটে অবস্থিত এই মাদ্রাসায় সতেরোই ডিসেম্বর যেই অনুষ্ঠান থেকে এই দৃশ্যটা আমরা দেখলাম, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো একটা প্রোগ্রাম করেছিল মাদ্রাসারা, আর সেই কর্তৃপক্ষের প্রোগ্রামে এই ভিডিওটা আমরা সামনে পেলাম। তো সেই অনুষ্ঠানের এই ভিডিওর ক্লিপটা হচ্ছে এই মাদ্রাসার ছাত্ররা ফিলিস্তিনের মুক্তিকামী আমাদের বীরদের পক্ষে অভিনয় করে দেখায়। এছাড়া উপস্থিত বক্তৃতা, হামদনাথ গজল পরিবেশন করা হয়। তো আর যেই অস্ত্রগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে কাঠ, শোলা ইত্যাদি তৈরি করা এবং এটার উপরে কালো স্কচ টেপ মেরে এটাকে সামনে নিয়ে আসা হচ্ছে। তো মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি লুৎফুর রহমান ফারুকী বলছেন বিষয়টি খারাপ উদ্দেশ্য নিয়ে করা হয়নি। তো আপনার এখানে যখন বিষয়টা মাদ্রাসার যেমন খুশি তেমন সাজের আসছে, এখানে ঝামেলাটা কোথায় আছে দেখেন। ইন্টারন্যাশনালি বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছে, এটাকে কঠিনভাবে প্রমাণ করার চেষ্টা করছে কিন্তু ভারত। এখন ভারত কোথায় প্রমাণ করার চেষ্টা করছে? ইউরোপ, আমেরিকা সহ আরও যে রাষ্ট্রগুলো আছে তাদের কাছে। এতে ক্ষতির দিকটা কি? ক্ষতির দিক অবশ্যই আছে। ইন্টারন্যাশনালি বাংলাদেশ বিভিন্ন জায়গায় কাটা পড়ে যাবে। আমাদের রাষ্ট্র ক্ষমতায় যে ব্যালেন্স বা আমরা যে স্বাধীনতার প্রকৃত স্বাদের স্বপ্ন দেখছেন সেগুলো আসবে না। এখন যেমন খুশি তেমন সাজের এই কন্টেন্টটা যদি এমন হয়, তাহলে তিন দিন পরে আমরা যদি দেখি কোনো স্কুলে ওই সানি লিওনির অনুকরণ করে নোংরা মিটারে বাংলাদেশ নিয়ে আসে, এখন উদাহরণ হিসাবে আমরা চলে যাচ্ছি কোথায়, যেরকম খারাপ দিকগুলো কিন্তু সামনে আসা শুরু হতে পারে।
কন্টেন্ট ফাইন, যেমন খুশি তেমন সাজে, বাট কিছু কিছু কন্টেন্ট সামনে আসার আগে স্ব স্ব প্রতিষ্ঠানগুলোর নানান ধরনের সচেতনতাটা জরুরি। আমার মনে হয় যে বিষয়টা সবার কাছেই স্পর্শকাতর, কেননা ফিলিস্তিন ইস্যু আমাদের কাছে অবশ্যই স্পর্শকাতর, কিন্তু এই বিষয়গুলো যখন মিডিয়াতে আসে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়, পশ্চিমারা কিন্তু এটাকে নানানভাবে, ভারতীয় মিডিয়া নানানভাবে এটা কিন্তু নেগেটিভলি রিপ্রেজেন্ট করেছে। দেখো বাংলাদেশে কিসের উত্থান হচ্ছে, আওয়ামী লীগ সরকার পতনের পর কিসের উত্থান হচ্ছে, কেন আওয়ামী লীগ সরকার হুজুরদেরকে কঠোর কন্ট্রোলে রাখতো, এরকম নানান মেসেজের কিন্তু একটা পজিটিভ ফিডব্যাক অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। একদিকে তাবলিগ জামাতের এই অবস্থান, সংঘর্ষ, হত্যা, বিভিন্ন জায়গায় আলেম আলেমের মধ্যে সংঘর্ষ, এর মাঝখানে এরকম ভিডিও, এটা একটা মানে কি বলা হয়, যেটা কাঠগড়ায় কিন্তু দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো আমরা আশা করব আমাদের আলেমরা অদূর ভবিষ্যতে এরকম স্কুলে যে কোনো প্রোগ্রাম করার সময় আপনার এই ধরনের যেমন খুশি তেমন সাজের মধ্যেও এই বিষয়গুলোকে আপনাদের নজরে রাখতে হবে। ফিলিস্তিনের পক্ষে কথা বললে আমি নিজেই তো বললাম হাজার রকমভাবে আপনি কথা বলতে পারবেন, আপনার অভিনয়ের মাধ্যমে দেশের জন্য নেগেটিভই আসবে, পজিটিভ কোনো কিছু আসবে না। আর পশ্চিমাদের সাথে পাঙ্গানিয়া আমাদের আলেমরা অনেক কথা বলেন, কিন্তু দিন শেষে আসলে ভাত না খাইয়ে মরতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। আর যা করতে হবে বুঝে শুনে করতে হবে। ফিলিস্তিনের প্রতি আমাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে। বাংলাদেশ সীমান্তে ভারত বরাবরই দাদা। হুম ধরেন মানে বিএসএফ এর যে পারফরমেন্স দেখি, কথায় কথায় এদেশের মানুষকে ধরে নিয়ে যাওয়া, অথবা এদেশের দরিদ্র মানুষ ওই দেশের দরিদ্র মানুষদের সাথে হাতে হাত মিলিয়ে যখন চোরা কারবারি করে, তো ওই দেশে গেলে নানান ছলে বলে কৌশলে বাংলাদেশের সাথে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলেই তারা অঘটন ঘটায়। কিন্তু চীনের সামনে এই বিএসএফ এর অবস্থানটা কি, অতীতে বেশ কয়েকবার আমরা দেখিয়েছি, আজকে আরও একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। একটা মানচিত্রের মতন একটা জিনিস দেখতে পাচ্ছেন, মানচিত্র না সরি, একটা স্যাটেলাইট ইমেজ। এটা এখনো ভালো করে বোঝেন নাই। চীন অনেক কিছুই করছে। আপনি যদি গেল কয়েকদিন আগে রাহুল গান্ধীর ভারতের পার্লামেন্টে তার একটা বক্তব্য আপনি যদি শুনে থাকেন, সেখানে দেখবেন বলা হচ্ছে যে কিভাবে চীন ভারতের ভূখণ্ড একের পর এক দখল করে নিচ্ছে, আর মোদির সরকার বসে বসে হ্যাঁ মানে ধর্ম নিয়ে বিভিন্ন জায়গায় বিভাজন ছড়াইয়া লড়াই লাগাচ্ছে। রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি আসলে মোদী সরকার কতটুকু কনসার্ন, অন্তত চীনাদের সাথে, পাকিস্তানের সাথে। দর্শক, আমরা যে দৃশ্য দেখেছি সেটা হচ্ছে ঐতিহ্যগতভাবে ভুটানের ভূখণ্ডের অংশ ব্যাপক বিতর্কিত ডোকলামের। তথ্য বলছে গত আট বছরে অন্তত এই ডোকলামে বাইশটি গ্রাম এবং বসতি স্থাপন করেছে চীন। এর মধ্যে কৌশলগত ডোকলাম মালভূমির কাছাকাছি এলাকায় আটটি গ্রাম রয়েছে, যেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ ভারত সীমান্তের উপর নজরদারি চালাচ্ছে চীন। স্যাটেলাইটে ধারণ করা ভারত ভুটান চীন সীমান্ত লাগোয়া ডোকলামের কাছে ভুটানের ভূখণ্ডের স্যাটেলাইটে ধারণ করা এই ছবি আপনার এখানে বলা হচ্ছে যে ভারতের দৈনিক ইংরেজি হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, ডোকলামের কাছাকাছি ভুটানের পশ্চিমাঞ্চলীয় সেক্টরের আটটি গ্রামের সবগুলোই কৌশলগত একটা উপত্যকায় অবস্থিত, যে উপত্যকার মালিকানা দাবি করছে চীন। উপত্যকাটি বেশ কয়েকটি চীনা সামরিক তল্লাশি চৌকি অথবা ঘাঁটির কাছাকাছি। এখন ভারতীয় পর্যবেক্ষক এবং গবেষকরা বলছেন, স্যাটেলাইট চিত্রে যে বাইশটি গ্রাম শনাক্ত করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রামটির নাম হচ্ছে জিও। ভুটানের ঐতিহ্যবাহী চারণভূমি শ্বেতাংথায় নির্মাণ করা হয়েছে গ্রাম আপনার এই গ্রামটি। ডোকলামে নির্মিত চীনা এসব গ্রাম স্বাভাবিকভাবেই ভারতের জন্য উদ্বেগের কারণ। ভুটানের এসব জমি চীনের দখলে চলে গেলে ভারতের নিরাপত্তা আরও প্রশ্নের মুখে পড়বে আশঙ্কা করছে পর্যবেক্ষকরা। দুই হাজার সতেরো সালে ডোকলামে চীনের অবকাঠামো এবং সড়ক নির্মাণে বাধা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় এবং চীনা সৈন্যদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। দুই দেশের সৈন্যরা ওই এলাকায় টানা তিয়াত্তর দিন মুখোমুখি অবস্থানে ছিল। শেষ পর্যন্ত দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে অবস্থা আপনার পরিবর্তন হয়েছিল। তবে গত আট বছরে এই এলাকার আশেপাশে নিজেদের আধিপত্য বিস্তার করে গিয়েছে টানা চীন। ডোকলাম থেকে ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন স্ন্যাকের দূরত্ব একশো কিলোমিটারের কাছাকাছি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্যকে দেশটির মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে এই চিকেন স্ন্যাক। ডোকলামে চীনের সামরিক বাহিনীর সাম্প্রতিক কর্মকাণ্ডের বিষয়ে আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ফোন দিলেও হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে কোনো বক্তব্য দেয়নি। গত কয়েক বছরে ভুটানের ভূখণ্ডে চীনা সৈন্যের উপস্থিতি এবং বসতি স্থাপনের অভিযোগ অস্বীকার করছে যদিও ভুটান, তবে আপনার এই স্যাটেলাইট ইমেজ বলছে না, ঘটনা কিন্তু সত্য। আপনার ভুটানি ভূখণ্ডে চীনারা এখানে টেকনিক্যালি ভুটান থেকে ওদের জায়গাগুলো ক্রয় করছে অথবা টেকনিক্যালি ভুটানকে কন্ট্রোল করে। এখানে ভুটানি নাগরিকদের বদলি চীনা নাগরিকরা আপনার স্পাই থেকে শুরু করে বিভিন্নভাবে তারা এখানে আপনার এই বসত বাড়ি নির্মাণ করছে। আমরা যদি দেখি, ডোকলামে ভুটানের ভূখণ্ডের ভেতর দুই হাজার ষোলো সালে প্রথমে একটি গ্রাম তৈরি করেছিল চীন, এরপর পর্যায়ক্রমে আপনার বাইশটি গ্রাম তৈরি করেছে। এই বাইশটি গ্রামে প্রায় দুই হাজার দুইশো চৌরাশিটি আবাসিক বাড়ি এবং বসতিও তৈরি হয়েছে। একই সঙ্গে ওই এলাকায় প্রায় সাত হাজার মানুষ আপনার স্থানান্তরিত হয়েছে, যাদেরকে অধিকাংশই বলা হচ্ছে যে এরা চীনের নাগরিক। এ নিয়ে ভারত সরকার নীরব। দেখেন, বাংলাদেশ ইস্যুতে একদম কত রঙের কথা, স্ট্যাটাস এক্সে ম্যাক্সে মারা শুরু করছে, কিন্তু চীনের বেলায় পররাষ্ট্র মন্ত্রণালয় ফোন দিলে ধরে না, পত্রিকাওয়ালা নিউজ করলে সেগুলো নিয়ে কথা বলে না। তো যাও দেখাও ওইখানে বেটাগিরি, তোমরাও গিয়ে ওইখানে বসতি নির্মাণ করো, আশেপাশে দেখি যত মানে পারে এগুলো খালি বাংলাদেশের সাথে আইসা পারে আমাদের দুর্বল সিস্টেমের কারণে। স্বার্থে যখন আঘাত লাগে তখন দৃশ্যপটটা হয়তোবা এভাবেই বদলে যায়।
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে অনলাইন মাস্টারমাইন্ড বা আমরা যদি ধরি অনলাইন কিং সাংবাদিক ইলিয়াসের যে ভূমিকা ছিল, মুহূর্তের মধ্যেই সামান্য আতে ঘা লাগাতে ভুলে গেছে বিএনপির নেতাকর্মীরা। আর সাংবাদিক ইলিয়াসকে নিয়ে মোটামুটি মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে অনেকেই পরোক্ষভাবে নানান সমালোচনা করলেও এই প্রথমবার বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরাও, আমি আসলে দেখি নাই, হয়েও থাকতে পারে, বাট আমার চোখে পড়ে নাই, যা করে নাই আমার কাছে মনে হচ্ছে বিএনপির নেতাকর্মীরা আপনার ঠিক একই কাজ করলো। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, সাংবাদিক ইলিয়াস গেল কয়েকদিন আগে আসিফ নজরুলকে নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের পার্ট টু তিনি প্রকাশ করেছিলেন। সেখানে আপনার বিএনপির একজন নেত্রী শামা ওবায়েদকে নিয়ে সাংবাদিক ইলিয়াস সেই ভিডিওর একাংশে ভারতীয় র দাবি করে একটা রয়ের এজেন্ট বা সামহাও এরকম একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের জের ধরে সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে ফরিদপুরের নগরকান্দা উপজেলার যুবদলের নেতাকর্মীরা। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে নিয়ে ভিত্তিহীন বিভ্রান্তমূলক সংবাদ প্রচারের প্রতিবাদেই এই ঝাড়ু মিছিল করা হয়। নগরকান্দা সদর বাজার থেকে যুবদলের নেতাকর্মীরা একটি বিশাল ঝাড়ু মিছিল নিয়ে বের হন। তারপরে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে সমাবেশ করেন। সেখানে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করা হয়। তাদের বক্তব্য হচ্ছে, সাংবাদিক ইলিয়াসকে প্রকাশ্যে ক্ষমা চেতে হবে, আর যেই মিথ্যা অপপ্রচার করেছে সেটা যেন তাকে ক্ষমা চাওয়া জরুরি। তো মিছিলে ফরিদপুর জেলা যুবদল নেতা তৈয়াবুর রহমান মাসুদ, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, নগরকান্দা পৌর যুবদলের আহ্বায়ক হেলাল উদ্দিন হেলাল, উপজেলা যুবদল নেতা রবিউল ইসলাম বাবি বাবু প্রমুখ আপনার এখানে উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলছেন যে বিদেশে বসে সাংবাদিক ইলিয়াস হোসেন আর্থিক সুবিধা নিয়ে মন গড়া কথা বলছেন। তার এই কথায় দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদী নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ আপনার বিরাজ করছে। ঝাড়ু মিছিলে ফরিদপুর যুবদল নেতা সহ এখানে বিভিন্ন উপস্থিত ছিলেন। আর তাদের যে বক্তব্যের অংশটাতে আমার যতটুকু খেয়াল আছে, ভিডিওটা আপনারা প্রয়োজন আরেকবার দেখে নিতে পারেন। সেখানে তিনি ভারতের কিছু গুপ্তচর এই সরকারের মধ্যে অবস্থান করছেন। আবার বিএনপির মধ্যে অনেক নেতারা একটু উদারপন্থী মেন্টালিটি যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু সাংবাদিক ইলিয়াস তিনি সমালোচনা করেছেন। তো সমালোচনা তো তিনি সবসময় করেন, এটা আজকের কাজ না। তবে কেউ কেউ বলছেন, আমরা সর্বশেষ আবার যে কি বলা যায় বাংলা ইনফোটিউব ইনফোটিউবের শাহেদ আলমের একটা বক্তব্য আমরা দেখছিলাম, সেই বক্তব্যের মধ্যে কিন্তু সাংবাদিক ইলিয়াস বেসিক্যালি জামাতকে ক্ষমতায় আনতে চান এমন একটা বক্তব্য আসার পরেও আপনার এটা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে। শাহেদ আহমেদের সেই বক্তব্যের ভিত্তি তিনি হয়তো ভালো জানবেন। শাহেদ আলম বলছিলেন যে শাহেদ আলম জিজ্ঞেস করেছিলেন যে আসলে আগামী দিনে ক্ষমতায় বিএনপি নাকি জামায়াত ইসলাম। তো সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে তিনি জামাত ইসলামকে আসলে ক্ষমতায় আনতে চান বা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান, আর এই লক্ষ্যে তিনি নানান কাজও করছেন। তো নানান বক্তব্য আছে। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের পতনের পর আমাদের অনলাইন কিংরা বর্তমান বিএনপি বা অন্তর্বর্তী সরকার তাদের বিরুদ্ধে যেভাবে সমালোচনায় লিপ্ত হয়েছে, আবার তাদের যারা নেতাকর্মীরা আছেন বা অনুসারীরা আছেন সেই সকল ব্যক্তিদের তারাও কিন্তু প্রকাশ্যে নানান ধরনের ক্ষোভ প্রদর্শন করছে। এখন আসলে ওই যে আতে ঘা লাগলে অনেক কিছু হয়ে যায়। এখন সাংবাদিক ইলিয়াস তিনি ভালো জানেন যে আসলে তিনি যে দাবি করেছেন সেটা কতটুকু শক্ত, তবে নেটিজনদের মধ্যে, দর্শকদের মধ্যে কিন্তু এই বিষয়টা খুবই পজিটিভলি তিনি ভাইব তৈরি করেছেন যে তিনি যা বলেন তথ্য প্রমাণ সহই বলেন। এখন দেখা যাক সাংবাদিক ইলিয়াস তিনি ক্ষমা চান কিনা, তবে ওনাকে যতটুকু চিনি জীবনও ক্ষমা চাইবে না, বরঞ্চ শামা ওবায়েদকে নিয়ে আরও একটা রিপোর্ট করে বসতে পারে, আরও বিস্তারিত হয়তো আমরা দেখতে পারি আর কি। দেখা যাক কোন দিকে যায়।